মানে ইন্দ্রিয়ের সীমিত জ্ঞান, যেটা আমার আমার ব্রেন এত পর্যন্ত ধরতে পারে, আমার চোখ এতটা পর্যন্ত দেখতে পারে, আমার কান এতটা পর্যন্ত শব্দ শুনতে পারে, তারপর শোনা যায় না। যখন কানের একটা নির্দিষ্ট গতি থাকে বা কি বলে রেঞ্জ, রেঞ্জ বলে না, কত দূর পর্যন্ত আমার রেঞ্জ আছে। কিন্তু কান আবার চোখ আবার যখন খারাপ হয়ে যায় রেঞ্জ কমে যায়, কিন্তু তখন মেশিন বসাতে লাগে, আওয়াজ বাড়াতে লাগে, চোখের কাছে চশমা লাগাতে লাগে, অনেক কিছু। বিপ্রলপ্সা মানে প্রতারণা, করোনাপট মানে ইন্দ্রিয়ের অপূর্ণতা বা সীমিত। এই ধরনের ত্রুটি বহু দৃষ্টান্ত রয়েছে। চোখ অত্যন্ত ক্ষুদ্র এবং অনেক দূরবর্তী কোনো বস্তুকে দর্শন করতে পারে না। এই ত্রুটিপূর্ণ চোখের দ্বারা মানুষ তার নিকটতম চোখের পাতাকে পর্যন্ত দর্শন করতে পারে। আমরা এই ইন্দ্রিয়ের কি করে ভরসা করব? আর যদি সে পাণ্ডুরোগের দ্বারা আক্রান্ত হয় তাহলে তো সে সবকিছু হলুদই দেখে। তেমনি কান দূরবর্তী কোনো শব্দ শ্রবণ করতে পারে না, কিন্তু পরমেশ্বর ভগবান তার অংশ প্রকাশ, তার নিত্যমুক্ত ভক্তেরা যেহেতু চিন্ময় স্তরে অধিষ্ঠিত, তাই তারা এই ধরনের ত্রুটি বা ভ্রান্তির দ্বারা বিভ্রান্ত হয় না। তাহলে আমরা চারটি দোষের দ্বারা দুটি দোষী, কিন্তু বিজ্ঞ বাক্যে সুত গোস্বামী, কবিরাজ গোস্বামী, ব্যাসদেব, তারা এই ত্রুটি, তারা যা বর্ণনা দিয়ে গেছেন ওটাই সঠিক। আপনি হয়তো বলবেন না এই নি ভগবান, উনি ভগবান, গিরিশচন্দ্র ঘোষ, শিশির চক্রবর্তী এইসব বলে গেছে। না, আমরা সবাই চতুর্দশের দুষ্ট। কাউকে ভগবান বলে প্রতিপন্ন করতে গেলে গীতা, ভাগবতম, বেদ, পুরাণের ভিত্তিতে প্রমাণ করতে হবে। সকালে ক্লাস শুনছিলাম, পরম পূজ্য শ্রীমৎ ভক্তি পুরুষ ভক্তি চারু স্বামী গুরু মহারাজ, উনি বলছিলেন বেদ হচ্ছে, শাস্ত্র হচ্ছে মা, মাতা, আর ভগবান হচ্ছে পিতা। মায়ের পরিচয় আমরা কোথা থেকে পাই? সরি, বাবার পরিচয় না, আমার বাবা কে কেবলমাত্র মা বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। আমার বাবা যে খেয়ে, কয়েকদিন আগে একটা গল্প বলেছিলাম না, ইউটিউব দেখছিলাম যে একটা লোক, সে অনেক দূরে থাকে, সে খবর পেয়েছে যে আমার স্ত্রী গর্ভবতী, তাই বাড়িতে এসে সবাইকে মিষ্টি বিতরণ করতে, খুশির খবর, আমি বাবা হতে চলেছি।
তো হঠাৎ করে বাড়িতে এসে, তো বাড়িতে থাকেন তার স্ত্রী, তার শাশুড়ি মা। এই ফাঁকে যেহেতু তার স্বামী বাড়িতে থাকে না, পরপুরুষের সঙ্গ করে, তো তার স্বামী এসে গেছে হঠাৎ করে। যে হঠাৎ করে এসে তার বাড়ি, তার ঘরে তো পরপুরুষ রয়েছে, হ্যাঁ, তাকে কাপড় টাপড় ঢাকা দিয়ে তো বলছে তুমি এত তাড়াতাড়ি চলে? বলে হ্যাঁ, এই খুশির খবরটা শুনলাম, তাহলে আমি মিষ্টি নিয়ে আসি। মিষ্টি আনতে গেছে, যেই মিষ্টি আনতে গেছে তখন এই লোকটার সঙ্গে গল্প করছে। লোকটা ঘর থেকে বেরোতে পারছে না তো, কেননা বাড়িতে স্বামী এসে গেছে। তো আবার মিষ্টি নিয়ে সঙ্গে সঙ্গে চলে এসে তখন লোকটাকে ঢাকা দিচ্ছে, তখনই তার স্বামী ঢুকেছে। বলছে কি করছো? বলছে না, কাপড় চোপড় গুটাচ্ছি। বলছে না, তুমি যে কাজ করছো তাকে বের করো। বলছে না না, জোর করে বের করো। সেই পুরুষটি বেরোলো। তখন তার মার সামনে, তার মা জানতো না, তার মার সামনে বলছে দেখো আমি বাড়িতে নেই, তোমাকে আড়াল করে কি অপকর্ম করছে দেখো। আর ডাক্তার আমাকে বলেছে যে তুমি কখনো বাবা হতে পারবে না। এখন এই যে গর্ভবতী, এ তো এরই সন্তান, তা আমার সন্তান নয় তো। তুমি এত বড় অপকীর্তি করলে কি করে? তখন ভদ্রমহিলা বলছে হ্যাঁ, আমি ভাবছিলাম তুমি খুশি, তুমি যেহেতু কখনো আমাকে সন্তান দিতে পারবে না, আমি যদি কারোর মাধ্যমে সন্তান নিয়ে তুমি যদি বাবা হতে পারো। বলছে ওর সন্তান আমি কি করে বাবা হব? আমি যা সেই কথাটা বলতে চাইলাম যে মা জানে কার সন্তান, মা শাশুড়ি মাও জানবে না, নিজের স্বামীও জানবে না। তার স্বামী জানলো এই কারণে যেহেতু তার ডাক্তার তাকে বলেছিল যে না, তোমার সমস্যা আছে, তুমি বাবা হতে পারবে না। কিন্তু এই কথা তো ডাক্তার আর এই স্বামী স্ত্রী জানে, আর তো কেউ জানে না। তো স্ত্রী যে গর্ভবতী হয়েছে, ডাক্তারের সেই রিপোর্ট দেখে বলছে যে আমি যেহেতু বাবা হতে পারবো না, তার মানে তোমার এই সন্তানটা হচ্ছে অন্যজনের। তখন সেই স্বামী তার মা মিলে সে যার সঙ্গে সঙ্গ করতো তার হাত ধরে স্ত্রীটাকে তার সঙ্গেই বলে বেরিয়ে যাও এখান থেকে। আমার প্রসঙ্গটা ছিল কে জানতে পারবে, বাবাকে। তো মা জানে, একমাত্র মা জানে, আর কেউ জানতে পারবে না। মা যাকে বাবা বলে পরিচয় দেবে তাকেই স্বীকার করে নিতে হবে অন্ধভাবে। এর কোনো প্রমাণ নেই, কিন্তু এর কোনো প্রমাণ নেই, কোনো ডায়াগনোসিস নেই যে না আমি চ্যালেঞ্জ করি মার সঙ্গে, আমি ডিএনএ পরীক্ষা করে দেখব এটা আমার বাবা কি না, তাহলে সব পুরুষকে ডিএনএ পরীক্ষা করতে হবে। এটা পন্থা নয়। মা হচ্ছে মা হচ্ছেন অরিজিনাল সোর্স। মা যাকে বাবা বলে স্বীকার করবেন তাকে স্বীকার করে না, ওটাই যুক্তিযুক্ত পন্থা। তো সেই কথা এখানে বলছেন যে পরমেশ্বর ভগবান সম্বন্ধে শাস্ত্র, কবিরাজ গোস্বামী বেদের ভাগবতমের তত্ত্ব বা বা সিদ্ধান্ত নিয়ে প্রতিষ্ঠা করছে। বিরুদ্ধার্থ বিরুদ্ধার্থ কহ তুমি কহিত কর রোষ, তোমার অর্থ অবিমিষ্ট বিধেয়াংশ দোষ। তুমি শ্লোকের বিপরীত অর্থ করছো, আর যখন তোমার এই ভুলের কথা বলা আছে তুমি রাগ করছো, তোমার বিশ্লেষণে অবিমিষ্ট দোষ। এই আলোচনা কেশব কাশ্মীরের সঙ্গে মহাপুর, যার ভগবত্তা হইতে অন্যের ভগবত্তা, স্বয়ং ভগবান শব্দে তাহাতেই সত্যা। দ্বীপ হইতে জইছে বহু দ্বীপের জ্বলন, মূল দ্বীপ তাহা মূল এক দ্বীপ তাহা করিয়ে গণন। একটা দ্বীপ থেকে অনেক দ্বীপ প্রকাশিত হয়েছে, কিন্তু মূল দ্বীপ তো আছে। ব্রহ্মসংহিতায় চারের পাঁচের ছেচল্লিশ বিষ্ণু তত্ত্ব ভগবত তত্ত্ব দ্বীপের সঙ্গে তুলনা করা হয়েছে। কারণ ভগবানের থেকে উদ্ভূত সমস্ত প্রকাশ তাদের মূল উৎস আদি পুরুষের সঙ্গে সর্বতোভাবে বর্তমান সমান। প্রতিটি প্রজ্বলিত দ্বীপ থেকে আরো অনেক দ্বীপকে জ্বালানো যেতে পারে এবং সেই দ্বীপগুলি মূল দ্বীপটি থেকে কোনো অংশেই নিকৃষ্ট নয়, কিন্তু তবুও প্রজ্বলনকারী প্রথম দ্বীপটিকেই মূল দ্বীপ বলে গণনা করা হয়ে থাকে। তেমনি পরমেশ্বর ভগবান নিজের অংশ প্রকাশ বহু বিষ্ণু তত্ত্বে বিস্তার করেন। যদিও এই সমস্ত অংশ প্রকাশদের সকলের মতো শক্তি সম্পন্ন, কিন্তু তবু আদি পুরুষ পরমেশ্বর ভগবানের তাকেই তাদের সকলের উৎস বলে বিবেচনা করা হয়। এই দৃষ্টান্তের মাধ্যমে ব্রহ্মা ও শিব এই দ্বিগুণ অবতারের প্রকাশ বিশ্লেষিত হয়েছে। শ্রীল জীব গোস্বামীর মতে সম্ভস্তু তমধিষ্ঠনতত্ত্বাৎ কজ্জলময় সূক্ষ্ম দীপ শিখা স্থানীয়স্য ন তথা সাম্যম। শম্ভুতত্ত্ব বা শিব তমগুণের অধিকারী হওয়ার ফলে কাজলের দ্বারা আচ্ছাদিত দীপ শিখার মতো। এই শিখার জ্যোতি অত্যন্ত অল্প, তাই বিষ্ণু তত্ত্বের সঙ্গে শিবের কোনো তুলনাই হয় না। আরেকটা শ্লোক পড়ি। জয়ছে সব অবতারের কৃষ্ণ সে কারণ, আর এক শ্লোক শুন কুব্যাখ্যা খণ্ডন। তো আরও আমি শ্লোক দিয়ে বুঝাবো কুব্যাখ্যা খণ্ডন করার জন্য। তবে এই আলোচনা আমরা পরের বৃহস্পতিবার করব, মানে পরের বছর করব, পরের বৃহস্পতি পরের বছর আবার আপনাদের সঙ্গে চৈতন্য ক্লাস নিয়ে আসব। কিছু গীতা দানের লিস্ট, গীতা দান করেছেন আমাদের বাংলাদেশে অরুণ কান্তি গৌরাঙ্গ প্রভুকে যারা যারা দিয়েছেন, আগের আমি হাফ লিস্ট ঘোষণা করেছি, এবার তারপরে যাদের নাম ঘোষণা করা হয়নি তাদের নাম বলছি। স্বাগতা শিকদার ও কবিতা শিকদার একান্নটি গীতা, মাখনচন্দ্র শিকদার, সুরচি শিকদার, হরিদাস সরকার, আলোরানী সরকার, শিশির শিকদার, তৃষা শিকদার, সবাই মিলে ছজন মিলে ছটি গীতা। মিনতি সরকার একটি গীতা, রিনা রানী শিকদার একটি গীতা, রসময়ী দেবী দাসী পাঁচটি গীতা, পতিত পাবন দাস একটি গীতা, মহাভাব প্রেম দেবী দাসী দুটি গীতা, মহালক্ষ্মী একটি গীতা, দীপ্তি রানী দেব, বিমল কৃষ্ণ দেব, উজ্জ্বল দেব সবাই মিলে দশটি গীতা। তারপরে আছেন স্বর্গীয় শ্যামাকান্ত শিকদার, স্বর্গীয়া আদ্যেশ্বরী শিকদার, স্বর্গীয় সীতাকান্ত শিকদার, স্বর্গীয়া বকুলবালা শিকদার, স্বর্গীয় সুরেনচন্দ্র সরকার, স্বর্গীয়া মালা মালতী রানী, স্বর্গীয় বঙ্কিমচন্দ্র শিকদার, স্বর্গীয়া সুকদাবালা, স্বর্গীয় প্রেমবালা দাস, মিনু রানী দাস, নিখিল শিকদার, বিথিকা রানী শিকদার, বারো জন মিলে বারোটি গীতা। উজ্জ্বল রসময়ী দেবী দাসী পাঁচটি গীতা, সাধনা রানী বণিক, নারায়ণ বণিক, প্রার্থনা বণিক, নিশিতা বণিক, শুভাত্মা বলরাম দাস, নিত্য কিশোরী মাধবী দেবী দাসী, টোটাল ছটি গীতা। প্রদ্যুম্ন প্রিয় কেশব দাস, সুনিষ্ঠা সত্যভামা দেবী দাসী একটি গীতা, কৃপাবতী রোহিণী দেবী দাসী দুটি গীতা ও তন্ময় দেবনাথ তিনটি গীতা, সর্বমোট পাঁচটি গীতা। সুশীলা সর্বজয়া দেবী দাসী তিনি যে কালেকশন করেছেন, কৃষ্ণ কর্মকার দশটি গীতা, সুন্দর মাধব কিঙ্কর দাস তিনটি গীতা, দিলীপ কুমার নাথ তিনটি গীতা, দুলু রানী দেবী তিনটি গীতা, অমিতাভ বচ্চন নাথ তিনটি গীতা, জামাল মিয়া একটি গীতা, নন্দিনী দেবনাথ দুটি গীতা, রনি হরিরঞ্জন একটি গীতা, দিলীপ হরিজন একটি গীতা, চন্দ্রা হরিজন একটি গীতা, ঝর্ণা হরিজন একটি গীতা, কুমকুম হরিজন একটি গীতা, বাবু হরিজন একটি গীতা, সুমন হরিজন একটি গীতা, গণেশ হরিজন একটি গীতা, সাগর হরিজন একটি গীতা, শোভা হরিজন একটি গীতা, মৃত প্রিয়ন্ত হরিজন একটি গীতা, শ্রীবাস হরিজন একটি গীতা, গৌরাঙ্গ হরিজন একটি গীতা, পুষ্প হরিজন, কালা হরিজন, উমা হরিজন, নানকা হরিজন, বিষ্ণুরানী দাস, প্রান্তচন্দ্র দাস, অধীরচন্দ্র দাস, স্বপ্নরানী দাস, গণেশচন্দ্র দাস, সন্ধ্যারানী দাস, পুষ্পিতা রানী দাস, সুস্মিতা রানী দাস, মন রানী দাস, দিকচন্দ্র দাস, দৃষ্টি রানী দাস, নিধুচন্দ্র দাস, ধ্রুব দাস অভ্র, তপনচন্দ্র দাস, মৃত উত্তম মজুমদার, সুশীলা সর্বজয়া দেবী দাসী, অরুণকান্তি গৌরাঙ্গ দাস একটি করে, সব মিলে এই গ্রুপে উনষাটটি গীতা। প্রাণপ্রিয়া রাধিকা দেবী দাসী, নরহরি প্রিয় দাস, অপরাজিতা দেবকী দেবী দাসী, সুখ নরহরি দাস, শ্যামলী দেবী দাসী, ইস্কন সিলেট পাঁচটি গীতা, পাঁচজন মিলে। অচ্যুত গোত্র কি নাম? সৌম্য মহাপ্রভু দাস, মানসী চিত্রা দেবী দাসী, সর্ববিদ বণিক সম্বাদ, তিনজনের তিনটি গীতা। রতন কুমার বিশ্বাস, বাস্তু রতন কুমার বিশ্বাস দুটি গীতা, বিশঙ্কর দাস একটি গীতা, ক্ষিতীশচন্দ্র রায় সপরিবার।